যারা কোটি কোটি টাকা অন্যায়ভাবে কোটি কোটি টাকা আয় করে, একটা ভাতের দানা আল্লাহর আইনের বাহিরে সে খেয়ে যেতে পারবে না। কোটি কোটি টাকা রেখে কবরে চলে যাবে, এ অবৈধ টাকাগুলি তাকে জাহান্নামে আল্লাহর আদালতে আসামি বানাবে। তার ছেলে মেয়ে আপনজন কেউ সেদিন তরাইতে পারবে না। আল্লাহর নবী বলেন, উম্মত কিয়ামতের ময়দানে তিন জায়গায়, তিন জায়গা সন্তান বাবাকে বলে যাবে, বাবা সন্তান বলে যাবে, মা সন্তানকে বলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বন্ধু বন্ধুকে ভুলে যাবে। কেউ কারো দিকে ফিরে তাকাবে না, সময় পাবে না। এক নম্বর জায়গার নাম হলো মিজানের পাল্লা। মিজানের পাল্লা। নেকি গুনাহগুলি যখন ওজন হবে তখন বান্দারা মিজান পাল্লার দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকবে। বড় কঠিন, সেই সময় কেউ কারো দিকে ভ্রুক্ষেপ করবে না। সবার একটাই চিন্তা, আমার গুনাহের পাল্লা কি ভারী হয়ে যাবে নি আজ, আমার নেকির পাল্লা কি হালকা হয়ে যাবে নি আজ, আমার উপায় কি হবে, দশা কি হবে, সবাই চিন্তা করতে থাকবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উম্মত চিন্তা করো না, আমার উম্মতের নেকের পাল্লা যখন হালকা হালকা হতে থাকবে, আমি নবী পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সেই সময় আমি আমার রসুল বলতেছেন, আমি ওই সময় পাশে দাঁড়াইয়া কালেমা শরীফ আমি আমার উম্মতের নেকের পাল্লার উপরে ছেড়ে দেব। সাথে সাথে আমার উম্মতের নেকের পাল্লাগুলি আল্লাহ ভারী বানিয়ে দেবে। যদি কিপটে না হন তাহলে একসাথে বলেন ইয়া রাসূলুল্লাহ। রহিমানগরবাসী, প্রিয় নবীজি সেই দিন উম্মতের পাশে দাঁড়াইয়া সেই দিন কালেমাতুত তাওহীদ নবীজি মিজানের পাল্লায় যখন রেখে দেবে, উম্মতের আমলনামা ভারী হয়ে যাবে। এখন কেউ যদি মনে করে রসুল আমার মতো, আল্লাহর নবী তার সাহায্যে যাবে না। কেউ যদি বলে রসুল সুপারিশ করার অধিকার রাখে না, তাহলে সেও নবীজির কদম মুবারকে যেতে পারবে না, তাও সে নবীর সুপারিশ পাবে না। কেউ যদি মনে করে রসুলের আব্বা আম্মা কাফির জাহান্নামী, আল্লাহর নবী তাকেও সুপারিশ করবে না, কারণ তারা হলো বেদাতি। আসতে হয়ে গেল না? জোরে বলেন, বেদাতিকে আমরা না হেরা? জোরে বলেন, আমরা না হেরা? উদর পুন্ডি বুদুর গানে চুরি করলে একজন ছাপাইল আর একজনের ঘাড়ের উপরে। আহলে সুন্নাতুল জামাতের আকীদা ছাড়া কোন মা অলির জন্ম দিতে পারে নাই, কোন মা অলির জন্ম দিতে পারে নাই, কোন মা অলির জন্ম দিতে পারবে না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা ছাড়া, নবীর গোলামি ছাড়া, নবীর গোলামি ছাড়া, রসুলের গোলামি ছাড়া কোন মা অলির জন্ম দিতে পারে নাই, কোন মা অলির জন্ম দিতে পারে না। আহলে সুন্নাতুল জামাত ছাড়া পৃথিবীতে আপনি কোনো অলি খুঁজে পাবেন না। প্রিয় রহিমানগরবাসী, ফিরে যাব আমরা আল্লাহর কাছে, কিছুই নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। দুইটা জিনিস যাবে, ঈমান, আমল। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিলেন। 1 কেজি 2 কেজি ধান ছিটাইলে 25 মণ ধান আল্লাহ দেন। একটা আম গাছ থেকে 50 বছর ধরে আমার আল্লাহ আম দেন। একটা কাঁঠাল গাছ থেকে 50 বছর ধরে আল্লাহ কাঁঠাল দেন। একটা নারকেল গাছ থেকে আমার আল্লাহ 50 বছর ধরে নারকেল দেন। একটা মাছ থেকে হাজার হাজার মাছ আল্লাহ দেন। একটা গাভী থেকে 10 কেজি দুধ আল্লাহ দেন। একটা ছাগল থেকে 2-3টা বাচ্চা আমার আল্লাহ দেন। বন্ধু, সব কিছু আল্লাহ দেন। একটা ভাতের দানা আল্লাহর আইনের বাহিরে খাওয়ার সুযোগ আমাদের নাই। খুব মনোযোগ দিবেন। শেষ। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে আসবা, তোমার সম্পদ থেকে আমি আল্লাহর পথে কিছু ব্যয় করো, অর্থ খরচ করো। আচ্ছা বলেন, মাহফিলটা কি হবে না বন্ধ হবে? যদি বন্ধ হয়ে যায় তাহলে নারাই রিসালাতের স্লোগান বন্ধ হবে। রিসালাতের স্লোগান চলবে কি চলবে না? জমিন কার, আসমান কার, নবী কার, হাবিবুল্লাহ কার, সাহেবে মাকামে মাহমুদ কার? তাহলে কোরআন শরীফের সাহেব কার? আল্লাহর। নবী আল্লাহর, জমিন আল্লাহর, আসমান আল্লাহর। আল্লাহর জিকির যেখানে, নবীর জিকির সেখানে, আল্লাহর শান যেখানে, নবীজির শান সেখানে। অতএব আল্লাহর স্লোগান যেখানে, আমার নবীর স্লোগান চলবে সেখানে। নারাই রিসালাত চলতেই থাকবে, হাজার ফতোয়া দিলেও বন্ধ হবে না। হ্যাঁ, হাত উঁচা করে বলেন, ঠিক কি না? বলেন, নারাই রিসালাতের, হাত উঁচা করে রাখেন, নারাই রিসালাতের স্লোগান কি চলবে না আগামীতে বন্ধ হবে? চলবে। যারা বলতেছে ফালতু স্লোগান, তারা বন্ধ করে দিতে চায়। আমরা সুন্নিরা জীবন থাকতেই স্লোগান বন্ধ হবে না। হাত উঁচা করেন, দুই হাত উঁচা করে বলেন, জীবনের শেষ সময় পর্যন্ত এই স্লোগান চলবে। কথা বলেন ঠিক না বেঠে? চলবে, চলবে। নারে তাকবীর, নারে রিসালাত। যদি চলে তাহলে আপনারা আর দেরি করা যাবে না। জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। সুন্নি মুসলমান জাগো, সুন্নি মুসলমান। আমরা হলাম নবীর সেনা, ঠিক কিনা? নবীর সেনা না হইলে আল্লাহর সেনা হওয়া যায় না। নবীর গোলামি ছাড়া আল্লাহর গোলামি হয় না। নবীর উপরে ঈমান না আনার পরে না আনা পর্যন্ত আল্লাহর উপরে ঈমান আনা হয় না। এই শোনেন, আবু বকর সিদ্দিক আগে আল্লাহ দেখে নাই, আগে নবী দেখেছে। আম্মা জান খাদিজাতুল কুবরা আগে আল্লাহ দেখে নাই, নবী দেখেছে। আম্মা জান আয়েশা সাহাবে কেরাম আগে আল্লাহ দেখে নাই, আগে নবী দেখেই আল্লাহ চিনেছে, নবী দেখেই তারা ঈমান এনেছে। কথা কোন ঠিক না বেঠে? আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। হাত উঁচা করে বলেন ঠিক কি না? না না, একসাথে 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 হাত উঁচা করেন, ঠিক কি না? ভয় আছে? ভয় পাবেন? আমরা হলাম নবীর সেনা, ভয় সুন্নি মুসলমান জাগো, সুন্নি মুসলমান শোনো, সুন্নি মুসলমান জাগো, সুন্নি মুসলমান। কথা শেষ আমার। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম, ফি নারি জাহান্নাম, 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 জাহান্নাম খালিদিনা ফিহা। কোথায়? জাহান্নাম। জোরে বলেন কোথায়? জোরে বলেন কোথায়? খুব আরামের জায়গা, কোনো চিন্তার ভাবনার কারণে হাসতে হাসতে চলে যাবেন। খালি ওই ইমান নিয়ে কবরে চলে যান, হাসতে হাসতে চলে যাবেন। ওই আপনার ঘন্টা মৌলবী, সৌদি ফেরত মৌলবী, তারপরে মাদানি নাম কাস্তে ডুপ্লিকেট মাদানি, অরিজিনাল মাদানি না, ডুপ্লিকেট মাদানি, ডুপ্লিকেট আজহারি, ডুপ্লিকেট অমুক, মাক্কি সাক্কি বহুত নাম থাকবে বাবা। একটা কথা মনে রাখবেন, শাহজালাল ইয়ামানি অরিজিনাল মাদানি, হুজুর মুজাদ্দিদ আলফেসানি অরিজিনাল মাদানি, হুজুর গাউসে পাক অরিজিনাল মাদানি, কারণ উনি হাসানি হুসাইনি, এরাই অরিজিনাল মাদানি। কথা কন না কেন, ঠিক কিনা? এরা অরিজিনাল মাদানি, তারা যা দিয়ে গেছে এটাই ঠিক, বাদ বাকি যা হবে সব বেঠিক, কারণ উনরা যেটা দিছে এটা আল্লাহরটা এবং তার রসুলেরটা দিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। কি নিয়ে যাব? এক নম্বর ঈমান, দুই নম্বরে আমল। শোনেন, আমাদের দেশে এক দল আছে নামাজ মানে না। বলে সেটা কেমন? জীবনে একবারে নামাজ পড়লেই চলে। এটার কোনটা দাড়ি কোনটা মোছ নিজেও জানে না। ও টুনটুনা টুনটুন, টুনটুনা টুনটুন, শালার মৌলানা মসজিদ করে আল্লাহ থাকে না। এটা হলো এই দলের। এই দলের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের জীবনেও কোনোদিন সম্পর্ক নাই। এ পেশাব করেও পানি লয় না, 7-8 দিনে গোসল করে না, হে তার শরীর দিয়ে পাড়ার গন্ধ আসে। কথা কন না জোরে কন। এটার সাথে আমরা কোনো সম্পর্ক? জোরে বলেন সম্পর্ক? যে আল্লাহর ঘর মসজিদে আসে না তার সাথে আমার সম্পর্ক নাই। এই আজারে বাজারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ও আমিলুস সালিহা, নেক আমল থাকতেই হবে। নেক আমল ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। কি কথা কন না কেন? নেক আমল থাক। আল্লাহ কি পাক? জোরে বলেন আল্লাহ কি? আমার নবী কি? নবী পাক, নবী পছন্দ করে পাক। কথা কন না কেন? আল্লাহ কি? আল্লাহ কবুল করেও কি পাক? নবী পাক, আল্লাহ পাক। তারা পাক ছাড়া কোনোটা কবুল করে না। যে বেটা মুততে পেশাব করার কুলুক জানে না, হে তো হইছে সুফি সাধক, শাহ সুফি। এটা যদি শাহ সুফি হয় তাহলে শাহ শয়তান কোনটা? কি কথা কন না কেন? এদের নাম দিচ্ছে শাহ সুফি। উরি শাহ সুফি, বিসমিল্লাহ কইতে পারে না, শাহ সুফি। এগুলি হলো আজারে বাজারে, এগুলি আমরা ভিতরে ঢুকতে চায় পিঠ বাঁচানোর জন্য। এগুলির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা কন না কেন, ঠিক কিনা? কোনো সম্পর্ক নাই। এদের আকীদা আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ ঘুম পড়ায়, অকাম করলেও আল্লাহ করায়, গুনাহ করলে আল্লাহ করে, খাওয়ালেও আল্লাহ খাড়া। তাহলে সে বলতে চাইতেছে যে আমি যে অকাম করি এটা আল্লাহ করায়। কি বুঝলেন আপনারা? তাহলে সে দোষটা দিছে কারে? এর সাথে আমার কোনো সম্পর্ক নাই। কথা কি দিয়া? কোনো ভেজাল টেজাল নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে ফ্রেশ। একসাথে বলেন ঠিক কি না? আমরা কি ফ্রেশ, পরিষ্কার। আমরার উপরে ট্যাগ দিয়ে আমরা চালাইছে মাজার পূজারি পীর পূজারি। আমরা জীবনে কোনোদিন মাজার পূজা পীর পূজা করি না। হ্যাঁ, আমরা পীর আউলিয়া একরামদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে যাওয়ার আগে আরো একটা কাজ আছে।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজাল।
অ্যাটেনশন, বসেন, শেষ। কোরআন শরীফ ভালো লাগে? ভালো লাগে? কোরআনে যাহা হালাল এটা আমাদের সবার জন্যই হালাল, কোরআনে যাহা হারাম এটা আমাদের সবার জন্যই হারাম, কোরআনে যাহা আদেশ এটা আমাদের সবার জন্য আদেশ, কোরআনে যাহা নিষেধ এটা আমাদের সবার জন্যই নিষেধ। তাহলে আমরা সবাই একমত, জোরে বলেন, আমরা সবাই একমত, এখানে কোনো দ্বিমত নেই।
সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত
অতঃপর তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসবে, তোমার গোপনে গোপনে সব আমি জানি।
ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
ও বান্দা, তুমি দুনিয়াতে যাহা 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 করেছ আমি রব তোমাকে সেই দিন সব দেখাইয়া দিব। বলেন তো, একটা আম গাছে 50 বছর আম দেয় কে? 2 কেজি ধান ছিটাইলে 25 মণ ধান দেয় কে? একটা মাছের ডিম থেকে হাজার হাজার মাছ দেয় কে? এই যে আপনাদের গোমতী নদী, মেঘনা নদী, পদ্মা নদী, ব্রহ্মপুত্র নদী, যমুনা নদী, যত নদী বাংলাদেশে প্রবাহিত হয়েছে, কত হাজার লক্ষ বছর আগে নদীর সৃষ্টি হয়েছে আমরা জানি না। এই নদী দিয়ে কোটি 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 মন টন মাছ জেলেরা মেরে মেরে বিক্রি করলো, মানুষ খাইলো, দিল কে? আমাদের রিজিক দেয় কে? একটা দানা ভাতও আল্লাহর সিদ্ধান্তের বাহিরে খাওয়ার কোনো সুযোগ আমাদের বিশ্বাস আছে? তারপরেও মানুষ সুদ খায়, তারপরেও মানুষ ঘুষ খায়, তারপরেও অন্যের জমি কেড়ে খাওয়ার ধান্দা করে, তারপরেও অন্যের টাকা মাইরে দেওয়ার ধান্দা করে, তারপরেও দোকান থেকে বাকি নিচে আর দোকানের সামনে আসে না। ওনাকে হারিকেন ধরে খুঁজেও খুঁজে পাওয়া যায় না, বহুত তালাশ করেও আর ওনার খুঁজে পাওয়া যায় না। ডানে বাজার হয়, বামে বাজার হয়, পিছনের দোকানতে বাজার করে, কিন্তু বাকি যেই দোকানে খেলে সেই দোকানের সামনে নাই। মানে বাকি দিলও কি শত্রু হয়ে গেছে।
আমরা আদৌতে কি আসলে মুসলমান হতে পারছি? নাম কাওয়াস্তে।
শোনেন, শুনে যান, আজকে ভালো করে শুনে যান। এদেশে ইসলাম আউলিয়া কেরাম এনেছে, এদেশে ইসলাম শাহজালাল ইয়ামানী মুজাররিদের হাত ধরে এসেছে। ওনার যদি ওই দিন আধ্যাত্মিক বিদ্যা না থাকতো, কালেমার স্বাদ বাংলার মুসলমান পেত না। খাজা বাবা আজমেরি আনা সাগরের পানি যদি লুটার ভিতরে না আনতেন সেই দিন, ওনার আধ্যাত্মিক পাওয়ার না হলে এই উপমহাদেশে আর কালেমার স্বাদ মুসলমানের জুটত না। আউলিয়া কেরামের হাত ধরে এদেশে ইসলাম এসেছে, আউলিয়া কেরামগণের দেওয়া ইসলাম এদেশেই চলবে। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে?
বহু দল আসবে, বহু দল যাবে, কথা ঠিক কিনা? বহু দল আসবে, বহু দল, কিন্তু শাহজালালের নাম নিলে এখন আর কেউ আমাদেরকে তাড়ায় না। Don't mind, রাজনীতি আপনাদের। ইতিপূর্বে 17 বছর এক দল চলে গেল, তাদের বিরুদ্ধে বললে অনেকের সমস্যা হতো। এখন 17 বছর পরে আবার এক সিচুয়েশন আসছে, তাদের পক্ষে বললে আবার এক সমস্যা হচ্ছে। কিন্তু 850 বছর ধরে শাহজালালের কথা বললে কোনো সমস্যা হয় না। 850,000 বছর ধরে খাজা বাবা আজমিরির কথা বললে সমস্যা হয় না। কথা কোন ঠিক কিনা? তার অর্থ হলো আউলিয়া কেরামের গণেরটাই ঠিক। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আউলিয়া কেরামগণকে বিনা বাক্যে বিনা দলিলে ভালোবাসি, মৃত্যুর একদিন পর্যন্ত ভালোবাসবো। হাত উঁচা করে বলেন রাজি আছি না নাই? আউলিয়া কেরামের পক্ষে আছি না নাই? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কথা শেষ, কথা বাড়াবো না, মনোযোগ দেন। ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। তো আল্লাহর কাছে যাওয়ার সময় কদ্দুর কম্বল, কিছু চানাচুর, কিছু মুড়ি, কিছু ছোলা, এরপরে কিছু দই, মিষ্টি, চিড়ে, এগুলো নিয়ে যাওয়া লাগবে না কি বলেন? কয়টা জিনিস নিবেন? দুইটা। এক নম্বর ইমান, দুই নম্বর আমল। ইমানটা নেওয়ার সময় এইভাবে নিবেন যে রসুলের আব্বা আম্মা কাফের ছিল। ইমানটা নেওয়ার সময় এইভাবে নিবেন যে রসুল আমাদের মতোই ছিল। ইমানটা নেওয়ার সময় এইভাবে নিবেন যে রসুল মরে গেছে, নবী শেষ। ইমানটা নেওয়ার সময় এইভাবে নিবেন যে নবী কিয়ামতের ময়দানে কিছু করতে পারবে না। ইমানটা নেওয়ার সময় এইভাবে নিবেন যে আল্লাহ আকার, আল্লাহর দেহ আছে।
কি ভাবেন আপনারা? এইভাবে ইমানটা নিয়ে যাবে। এ যদি নিতে পারেন তাহলে মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো জিনিসই পাবেন। বাটাম সালান বলে কি বাটাম সালান? আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন, আপনি রিফাইন কর্নেওয়ালা, পবিত্র কর্নেওয়ালা, উম্মতকে পাক বানাবেন। যে নবী উম্মতকে পাক বানানোর জন্য এসেছেন সেই নবী মুশরিকের পেটের মধ্যে থাকবে, কোন কাফেরের পেট দিয়ে সেই নবীকে আল্লাহ দুনিয়াতে আনবে। পৃথিবী উল্টে গেলেও বিশ্বাস করি না আমরা, কথা বলেন ঠিক না বেঠিক? আর যারা মনে করে তাদের সাথে আমাদের কোনোদিন আতাত হবে না। এরাই মাজার ভাঙবে, কথা কন, এরাই মিলাদুন নবীর বিরোধিতা করে, এরাই রসুলের নূর অস্বীকার করে, এরাই নবীর হায়াতুন নবী অস্বীকার করে, এরাই নবীর শাফায়াতকে অস্বীকার করে, এরাই নবীকে গুনাহগার মনে করে, এরা নবীকে মাসুম মনে করে না, এরাই রসুলের কবরকে রওজা মনে করে না। তাদের সাথে আমাদের আতাত হতে পারে না। এরা এসেছে আজকে নামাজকে 8 রাকাত বানাইতে। কয় রাকাত? এরাই আবার কালেমাকে বিচ্ছিন্ন করে লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূলুল্লাহ মানি না। তারা বলে এই কালেমার ভিতর শিরিক আছে। যারা কালেমার ভিতরে শিরিক খুঁজে পায় আমরা তাদেরকে মুসলমানই মনে করি না। আতাত কি ছাতা করবো আতাত? এ যুবক, আপনাকে বলতেছি, আপনার অর্থ, আপনার সম্পদ, আপনার জীবন, আপনার সময়, আপনার মেধা যদি এইরকম দুশ্মনের রাসূলদের পিছনে ব্যয় করেন, আল্লাহর কসম করে বলি, যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থন করে, যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থন করে, যে চুরি করে, যে চুরি করতে সমর্থন করে, সহযোগিতা করে, যে সুদ খায়, যে সুদ খাইতে সহযোগিতা করে, যে ঘুষ খায়, যে ঘুষ খাইতে সহযোগিতা করে, সকলেই সমান অপরাধী। যে দুশ্মনের রসুল তাকে যে সাহায্য করে সে দুশ্মনের রসুল। কথা বলেন ঠিক না বেঠিক? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ। আমরা বললে হয়ে যাই বেদাতি। আমরা কি হয়েছি? মাজার পূজারি। আমরা মাজার পূজারি, আমরা বেদাতি। আমাদেরকে মানুষ মাজার পূজারি বলুক আর বেদাতি বলুক, আল্লাহ রসুলের শানকে আমরা কখনো ছোট করে দেখতে পারবো? অবশ্যই। কিছু সময় বসা যাবে? সময় সংকীর্ণ, অল্প সময়, যেহেতু আজকে একটা সম্মেলন, অতএব এই সম্মেলনে বেশি লম্বা কথা বলার সুযোগও নাই। আর আমার সময় ছিল বাদ আসে, হুজুরি ঠেলতে ঠেলতে লইছে রাত্রে, আপনি শেষ তো শেষ, এই জন্য শেষ, আমি শেষ, বেশি সময় নেই। হুজুর চলে গেছে, ওলামা ইকরাম চলে যাচ্ছেন, আমি চলে যাব। একটা লোক উঠবেন না, বসেন, 10 মিনিট সময় দিতে হবে, বেশি সময় না, 10 মিনিট বসতে হবে, উঠা লড়াচড়া করা যাবে না। আমরা ফিরে যাব কার কাছে?
একসাথে বলেন, আমরা কার কাছে যাব? কোনো সন্দেহ আছে? কবরে সওয়াল জবাব হবে কিনা? প্রশ্ন আছে কিনা? হাসরের ময়দানে দাঁড়াবো কিনা? মিজান আছে কিনা? হাউজে কাউসার হবে কিনা? ডান হাতে বাম হাতে আমল নামা দেবে কিনা? পুলসিরাত আছে কিনা? জান্নাত জাহান্নাম হবে কিনা? আমরা সবাই এক বিশ্বাসে আছি। কথা ঠিক কিনা? আমরা কয় বিশ্বাস? জোরে বলেন, কয় বিশ্বাস? এক বিশ্বাস। ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ কোরআন এইভাবে বলছেন, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহের বাণী। সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহের বাণী, খোদা তোমার মেহের বাণী। পাবেন? পাবেন? দুনিয়া মাটি খুঁজছে তালাশ করে আমারে বের করে দেন। পাবেন? আহলে সুন্নাতুল জামাতির নাজাতের রাস্তা, কথা বলেন ঠিক না বেঠে? জীবনের শেষ সময় পর্যন্ত এই জামাতের পতাকাকে কেমন দিয়ে ধরে আঁকড়ে ধরে থাকতে হবে। রাজি আছেন? না না, রাজি আছেননি? তাহলে হাত উঁচা করে শক্ত করে দেখান, রাজি আছেন? রাজি আছেন? জীবনের শেষ সময় পর্যন্ত এই মাসলাকের জন্য, এই সুন্নি জামাতের জন্য আমরা লড়াই করার জন্য প্রস্তুত আছি। কথা বলেন ঠিক না বেঠে?
তাকবীর! পাঞ্জাতন, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলাম ফরিদি সাহেব।